আর চিকেন কারি কাজগুলো কিন্তু চেঞ্জ আছে। একটা কালার থাকছে, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দেবো আচ্ছা দুইশো টাকা।
পছন্দ করবেন স্ক্রিনশট নিয়ে। মাত্র দুইশো, প্রাইস মাত্র দুশো টাকা।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি মাইশা হোম টেক্সার, এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিব।
আজকে নতুন কিছু কালেকশন নিয়ে আসছি একদম সীমিত সীমিত প্রাইসে।
আচ্ছা দুইশো দুইশো টাকা থেকে শুরু হবে।
আমরা শুরু করছি এই যে এটা দিয়া, হ্যাঁ, সিকোয়েন্সের কাজ দিয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চিকেন কারি দিয়ে শুরু করব।
এটা মোটামুটি লং আছে, পুরোটাই আপনার হান্ড্রেড পার্সেন্ট কটন।
এই যে ফার্স্টে দেখে দিচ্ছি এই পেস্ট কালারটি দিয়ে, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে, সাথে কিন্তু মাল্টি সুতা দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, হাতাটা সম্পূর্ণ স্মোকি করা থাকছে, আর সম্পূর্ণ কিন্তু চিকেন কারি কাজ করা থাকবে।
এটা একটু বুকের কাজটা করে দিন সিকোয়েন্সের, হাতাটা স্মোকি, হ্যাঁ কুচি আছে কিন্তু এখানে, হ্যাঁ আবার ইয়ে দিয়ে আছে, বেল্ট দেওয়া আছে।
আচ্ছা এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো আপনার ফ্রি সাইজ বডি, আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত পড়তে পারবে,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, আর চিকেন কারি কাজগুলো কিন্তু চেঞ্জ আছে, যে প্রত্যেকটারই কিন্তু আলাদা করে চেঞ্জ করা থাকছে।
হান্ড্রেড পার্সেন্ট কটন,
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটারই একটা ভার্সন দেখাচ্ছি, এই যে এটা আরেকটা আছে, এটা একটু শর্টস, এটাও এটা এটা পুরো বডিটা চিকেন ওয়ার্ক করা আছে, এটারও আপনার হাতাটা স্মোকি করা আছে।
আচ্ছা এটা টপস আকারের মধ্যে পাচ্ছে, এটাতেও কিন্তু অল ওভার বডিতেই কিন্তু চিকেন কারি কাজ করা থাকবে, এখানে ডাইন করা থাকছে। ওকে,
এটার প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি,
কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো, খুবই সুন্দর কিন্তু।
প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়।
আর এটা হান্ড্রেড পার্সেন্ট তোমরা কটনের মধ্যে পাবে, রং কষে গ্যারান্টি থাকবে সব।
এটা এই যে সামনের পুরো বডিটা চিকেন ওয়ার্ক করা, প্রাইস মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে থাকবে।
ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটার
ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন পাচ্ছ, আর এখানে কিন্তু দুইটা লেয়ারে কাজ করা থাকছে, যে কোমরে ঘন করে কুচি পাচ্ছ, নিচেও কিন্তু সেম ভাবে কুচিটা থাকছে। প্রাইস থাক প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব।
এবার সীমিত প্রাইসে এই যে ড্রেসটা আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু স্মোকি, হ্যাঁ এটা কিন্তু স্মোকি।
আচ্ছা এটা কিন্তু সম্পূর্ণ স্মোকি করা থাকবে, এখানে বুকের পশনে কিন্তু খুব সুন্দর করে স্মোকি করা থাকছে। এটা টেনেজার আপুর থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে। ওকে, কালারগুলো দেখিয়ে দিব ভাইয়া,
কালারগুলো দেখাই, এটার প্রাইসটা পরে বলতেছি। এটা কিন্তু বডিটা কিন্তু স্মোকি বডি, হ্যাঁ এটার প্রাইস মাত্র দুশো টাকা, মাত্র দুইশো, মাত্র দুইশো টাকা।
অনেক সুন্দর কিন্তু কালেকশনটা। ওকে, এটা প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা ভিউয়ার্স, অনেক সুন্দর কিন্তু।
বেল দেওয়া আছে কিন্তু, হ্যাঁ এটা
যারা একটু শর্টের মধ্যে নিতে চাও তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুইশো টাকা, দুইশো টাকা মাত্র।
এই যে এটা কিন্তু লিলেন কটনের মধ্যে পাবে, খুবই সফট ভিউয়ার্স, একদমই আরামদায়ক হবে কিন্তু।
এখন যেহেতু গরম চলে আসছে, এটা কিন্তু গরমের জন্য, এটা কিন্তু গরমের জন্য পড়তে পারবে, খুবই আরামদায়ক fabrics, China linen fabrics, price মাত্র দুশো টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেব,
আচ্ছা একটা একটা করে দেখা দিচ্ছি, আর একটা ডিজাইন দেখা দিতেছি আপু, এই যে আরেকটা ডিজাইন, একদম নিউ ডিজাইন, হ্যাঁ নিউ ডিজাইন।
প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। এগুলো খুব সম্পূর্ণ কিন্তু ওয়েস্টার্ন স্টাইলের মধ্যে পাচ্ছ। ওয়াও, এটাও কিন্তু সুন্দর,
এটা কিন্তু লং আছে, অনেকটা লং আছে, হ্যাঁ হ্যাঁ
বিয়াল্লিশ প্লাস হবে। এখানে দুই সাইডে কিন্তু র্যাফেল করা থাকছে। প্রাইস থাকবে কত ভাই এটার?
এটার প্রাইস মাত্র দুশো টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে, অনেক বেশি রিজনেবল ভিউয়ার্স।
হ্যাঁ এটা কিন্তু দুই সাইডে বেল দেওয়া আছে, প্রাইস মাত্র দুশো টাকা, মাত্র দুশো।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
একটা একটা করে দেখিয়ে দিচ্ছি কালারগুলো।
যে পছন্দ করবেন স্ক্রিনশট নিয়ে নেবেন সাথে সাথে।
একটা কালার থাকছে,
প্রাইস মাত্র দুইশো। এর ফেব্রিক্স কিন্তু খুবই ভালো ফেব্রিক্স, খুবই ভালো ফেব্রিক্স, গার্মেন্টস এর ফেব্রিক্স এগুলো।
প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। ঢাকার ভিতরের আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
প্রাইস মাত্র দুইশো,
আর ঢাকার বাইরে থেকে যারা নেবে অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুইশো টাকা।
প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে, এটা আটত্রিশ লং থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
প্রাইস মাত্র দুইশো, মাত্র দুইশো টাকা,
এই যে এটার আবার কিন্তু বিয়াল্লিশ প্লাস হবে লংটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে স্টাই প্রিন্টের মধ্যে, প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, আচ্ছা দুইশো টাকা, ওকে, একদমই রিজনেবল প্রাইস, এত সুন্দর।
দুইশো, প্রাইস মাত্র দুইশো টাকা, দুইশো, প্রাইস মাত্র দুইশো টাকা। এই দেখেন এই ড্রেসটা একটু ভালো করে দেখেন আপু, কত সুন্দর ডিজাইন করা। প্রাইস মাত্র দুইশো।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এবার আরেকটা স্টাইলের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু টপসের মধ্যে পাচ্ছ তোমরা, রেগুলার ইউজ করতে পারবে।
এই যে দেখেন আরেকটা কত সুন্দর, এটার প্রাইস দুইশো টাকা, প্রাইস মাত্র দুইশো।
প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে, এটা সিল্কের মধ্যে থাকছে,
এই দেখেন কত সুন্দর কালারফুল, প্রাইস মাত্র দুইশো টাকা,
প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, একা থাকছে। প্রত্যেকটা কালেকশনে কিন্তু একটা থেকে আর এটারও বেশি সুন্দর। তো তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ওকে, তো তোমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
প্রাইস মাত্র দুইশো, দুইশো,
নেক্সট একা থাকছে ফ্লোয়ার প্রিন্টের মধ্যে, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর, প্রাইস সেম।
মাত্র দুশো টাকা প্রাইস। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন।
প্রত্যেকটারই বডি থাকবে একদমই ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ চুয়াল্লিশ ছেচল্লিশ তোমরা পরতে পারবে।
প্রাইস মাত্র দুইশো টাকা।
নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো। এই একটা থাকছে, এটাও সুন্দর, দুই সাইডে কিন্তু খুব সুন্দর করে কুচি করা থাকবে। নেক্সট একটা থাকছে,
দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট নিয়ে। প্রাইস মাত্র দুশো টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়।
আর এটা কিন্তু সম্পূর্ণ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো বল প্রিন্টের মধ্যে, প্রাইস সেম।
যারা টিনেজার আপু আছেন, টিনেজার আপুদের বলছি এগুলো দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রাইস মাত্র দুশো টাকা, প্যান্টের সাথে পড়তে পারবেন।
আর এগুলো তোমরা প্যান্টের সাথে পরতে পারবে, চাইলে কিন্তু প্লাজোর সাথে পরতে পারবে, মানে যে কোনো কিছুর সাথেই পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে।
প্রাইস মাত্র দুশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা রামপার স্টাইলের মধ্যে পাচ্ছ, আর গরমে সুপার কমফোর্টেবল হবে এটা।
রেগুলার ইউজ করার জন্য এগুলো খুবই বেস্ট হবে। প্রাইস মাত্র দুশো,
নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
প্রাইস মাত্র দুশো। এই যে রামপার স্টাইল,
একটা থাকছে, এটার কোমরে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু ছোট বড় করে নিয়ে পরতে পারবে।
প্রাইস মাত্র দুশো টাকা।
প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, ক্রিম কালারের মধ্যে পাচ্ছি, উপরে খুব সুন্দর করে বাটন করা থাকবে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম মাইশা হোম টেক্সে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।